Naushad Siddiqui সাহেব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাদুড়িয়ার আকাশে বাতাসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা উঠছে, উঠবে। উঠছে, উঠবে। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারা মানুষকে বিভেদ করছে। আমি অমিত শাহের ছেলে, যার ক্রিকেট সম্পর্কে আইডিয়া নেই, সে ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে মানুষ যেন মুখ খুলতে না পারে। ইতিপূর্বে আপনারা জানবেন বন্ধু যে 2011 সাল পর্যন্ত যে সারের দাম ছিল ডিএপি এবং এনপিকে 12 থেকে 13 টাকা কেজি, আপনারা এখন দেখেছেন সেই সারের 38-40 টাকা কেজি। অথচ আমরা প্রতিবাদ করতে ভুলে গেছি। আপনারা দেখেছেন যে গ্যাসের দাম ছিল 400 টাকা, 500 টাকা, সেই গ্যাস এখন 1000 টাকা সুই সুই। যে জীবনদায়ী ঔষধের যা দাম ছিল আজ থেকে 10 বছর আগে, সেটা এখন 3 ডবল হয়ে গেছে। যে ডিজেলের দাম ছিল 3 ডবল। আপনি যেদিকে তাকাবেন সেদিকে দ্রব্য মূল্য আকাশ ছোঁয়া। কারণ সরকার বুঝে গেছে যারা স্বৈরাচারী, যারা ফ্যাসিবাদী হয়, তারা পিছন থেকে বিভিন্ন কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা ঘুষ খায়, আর তার বিরুদ্ধে মানুষ যাতে আন্দোলন সংগ্রাম না করতে পারে, তারা মুষ্টিমেয় একটা জন্তুকে কুকুর দেওয়ার মতন একটা রুটি পাউরুটি ছড়িয়ে দেয়, যাতে মানুষ আমাদের বিরুদ্ধে মুখ না খোলে। সেই একই অবস্থায় চলছে বন্ধু। কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বন্ধু 12 টাকা সার 40 টাকা, অথচ আমরা কৃষক ভাই আমরা আন্দোলন করতে পারছি না। তার কারণ কি? যারা জমি মহাজন তারা জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সরকার আমাকে তো বছরের শেষে 1000 2000 টাকা দিচ্ছে, আমি তো জমি চাষ করছি না, আমি তো জমি লিজে দিয়ে রেখেছি, আমি তো জমি ভাগে দিয়ে রেখেছি, অথচ আমি বসে বসে লিজও পাচ্ছি, আবার পিএম কিষাণ কৃষক বন্ধুর টাকাও পাচ্ছি। আপনারা মনে রেখে দেবেন বন্ধু, এই ভাতা কৃষক বন্ধু একদিন বন্ধ হয়ে যাবে। কিন্তু যে সারের দাম 38 টাকা 40 টাকা হয়ে গেছে, যে পয়জনের 50 টাকা দাম ছিল 10 বছর আগে, এখন 200 টাকা হয়ে গেছে বন্ধু। সার পয়জনের দাম কিন্তু আর কমবে না বন্ধু। তখন যারা লিজ চাষ করছে, যারা ভাগে চাষ করছে, তারাও যখন কৃষি কাজ করে উন্নতি করতে পারবে না, যেটা এখন শুরু হয়ে গেছে, তারাও যখন জমি ছেড়ে দেবে বন্ধু, তারা আপনি বুঝতে পারছেন তখন সেই জমি আপনিতেই আদানি আর আম্বানির কাছে আস্তে আস্তে বিক্রি হয়ে যাবে। একই কায়দায় চলছে যারা স্বৈরাচারী সরকার বন্ধু, আপনি হয়তো বলবেন যে গ্যাসের দাম আমরা 1000 টাকা দিচ্ছি, হয়তো 200 টাকা ফেরত পাচ্ছি বইতে। বন্ধু মনে রাখবেন, আপনাদের সইয়ে নিচ্ছে, এই 200 টাকা যেটা ব্যাকে ঢুকছে সেটা বন্ধ হয়ে যাবে, কিন্তু গ্যাসের দাম আর কমবে না বন্ধু। আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে যারা স্বৈরাচারী তাদেরকে আমাদের ভাবতে হবে, বুঝতে হবে, আমাদের দাবি তুলতে হবে যে আমরা দেখুন, আমরা আমাদের অধিকার চাই, ভাতা নয়। আমরা বলতে পারি যে ভারতবর্ষে সেদিন যারা যারা অনেক স্বপ্ন দেখে ভারতবর্ষকে স্বাধীন করেছিল এবং সেদিন তারা বলে গিয়েছিল, দেখো আমরা হয়তো আগামী দিন আর থাকবো না, কিন্তু তোমরা মনে রেখে দিও আমরা এই জন্যই ভারতবর্ষকে স্বাধীন করেছি, মানুষ তার স্বতন্ত্র মতামত অধিকার রক্ষা করতে পারবে, মানুষ তার নিজস্ব অধিকার জনসমক্ষে নির্ভয়ে বলতে পারবে। কিন্তু খুবই দুর্ভাগ্য বন্ধু, আমাদের রাজ্যের সরকার আর কেন্দ্রের সরকারের যারা প্রশাসনে বসে আছে, এক শ্রেণীর আমলা অফিসার, এক শ্রেণীর ডিএম, তারাও বন্ধু তারা সংবিধান অনুযায়ী প্রচালিত হচ্ছে না, তারা শাসকের দ্বারাই তারা প্রচালিত হচ্ছে, তারা পরিচালিত হচ্ছে বন্ধু, যেটা খুবই দুর্ভাগ্য এবং অশুভ লক্ষণ। আপনারা ইতিপূর্বে শুনেছেন বন্ধু যে আমার তিলোত্তমা বোন যে 9 তারিখে যাকে নির্মম ভাবে হত্যা করা হলো, অথচ এক বছর পেরিয়ে গেল, তার এখনো বিচার পায়নি কো। তার বিচার পায়নি কো একটাই কারণে বন্ধু, বলতেও খারাপ লাগে এবং খুবই দুর্ভাগ্য এবং অশুভ লক্ষণ, আমাদের ভারতবর্ষের এক শ্রেণীর পুলিশ আধিকারিক, এসপি, ডিএম, ডিজি, এক শ্রেণীর জজ অফ জাস্টিস, এক শ্রেণীর ডিএম, এক শ্রেণীর আমলারা, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। তারা অন্যদের সঙ্গে যুক্ত হয়ে যাবার কারণে আমাদের দেশে ধর্ষকদের বিচার হবার আগে যারা ধর্ষিত হয় সেই মাই বোন তারা সম্মান বাঁচাতে তারা আত্মহত্যা করে, তারা বিচার পায় না, মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় বন্ধু। আমরা ভাবছি হয়তো আমাদের প্রতিবাদ করার দরকার নেই, কারণ এটা আরজিকরের ব্যাপার বন্ধু। কারণ আমরা জানি যে মানুষ যখন অসুখে পড়ে, বিপদে পড়ে, তখন বারবার ঈশ্বর সৃষ্টিকর্তাকে ডাকে, তারপরেই ডাকে বন্ধু ডাক্তারকে। আর সেই ডাক্তার একটা প্রোটেক্টেড জায়গার মধ্যেও যদি নিরাপত্তা বিচার না পায়, সৃষ্টিকর্তা না করুক, আমার আপনার ঘরের ছেলে মেয়ের সঙ্গে যদি একই ব্যবহার হয়, আমরা কিন্তু বিচার পাবো না বন্ধু। আপনাদের কাছে বন্ধু তাই বারবার আবেদন রাখবো, আমাদের আওয়াজ তুলতে হবে। কোথায় সেই ধর্ষণকারীরা শাস্তি পেল? কেন আমাদের ভোট অধিকার কেড়ে নেওয়া হচ্ছে? তোমরা তো সেদিন বলেছিলে যে আমরা বদলা নাই বদল চাই, অথচ আমরা দেখছি বন্ধু, তারা বদলের নাম করে তারা শুধু সোর্স অফ ইনকামের রাস্তা খুলে তুলছে। তারা পঞ্চায়েতকে লুটে খাবার ক্লাব খুঁজে পাচ্ছে। এজন্যই তো আপনারা দেখেছেন বন্ধু, যারা টিএমসির মেম্বার প্রধান হবার আগে তারা একটা বিড়ি তিন চারবার ধরিয়ে ধরিয়ে রাখতো আর খেত। আর তারা যখন টিএমসির মেম্বার প্রধান হয়ে গেছে, তারা আর বিড়ি খায় না, তারা গোল্ড ফ্লেক সিগারেট খাচ্ছে। যে টিএমসির নেতাটা ভাঙা সাইকেল নিয়ে এলাকায় ঘুরে বেড়াতো, সে টিএমসির মেম্বার প্রধান হবার পরে স্করপিও চেপে বেড়াচ্ছে। সোর্স অফ ইনকাম কোথায় বন্ধু? তাদের সোর্স অফ ইনকাম হলো তাদের স্লোগানই হয়ে গেছে, টুকটাক কাজ ছেড়ে দাও, টিএমসির মেম্বার আর প্রধান হওয়ার পরে কাটমানি আর তোলাবাজি করে খাও। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চুরি আর তোলাবাজি। কারণ আপনারা দেখেছেন বন্ধু, যখন পঞ্চায়েতের কোনো কাজ হয়, দুটো সেকশনে কাজ হয়, টাইট আর আনটাইট। আপনাদের যখন ঢালাই রাস্তা, পিচের ইটের রাস্তা তৈরি হবে, আপনি যদি যারা পঞ্চায়েতের বোর্ডের কর্মদক্ষ আছে, প্রধান আছে, তাদের যদি আপনি 30% 40% কাটমানি না দেন, আপনাকে টেন্ডারই করতে দেবে না। আপনি যদি তাদেরকে বোর্ড যারা জেলা পরিষদের যে কাজগুলো হয়, সেই কাজগুলো যদি আপনি 40% 45% কাটমানি তাদের না দেন, তাহলে সে কাজই হবে না। 10 লক্ষ টাকায় যদি 3.5-4 লক্ষ টাকা তাদের তোলাবাজি আর কাটমানি দিতে হয়, তাহলে কন্ট্রাক্টর 6% 6% কাজে বন্ধু আর কি কাজ করবে? এজন্যই তো আজকে রাস্তাঘাট সব ম্যানহোলে পরিণত হয়ে গেছে, রাস্তার উপরে জল উঠছে, আবার নতুন করে কাদা হচ্ছে। তবু আমরা নীরব আছি কেন? আমার ঘরের বউ, আমার স্ত্রী, আমার বৌদি, তারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে বন্ধু। অথচ আমাদের মনে রাখতে হবে, লক্ষ্মীর ভান্ডার আমাদের ট্যাক্সের টাকায় দেওয়া হয়। তাই বন্ধু, আপনাদের কাছে আমরা বারবার আবেদন রেখেছি, আসুন আমরা সবাই মিলে ভারতবর্ষকে আমরা গড়তে চাই। আমরা বলতে চাই যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান।
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা যদি সহযোগিতা করেন, আগামী দিন আমাদের দোয়া আশীর্বাদ করেন, পাশে থাকেন, তাহলে আমরা ভারতবর্ষ পশ্চিম বাংলাটাকে গড়তে চাই। কে মন্দিরে গেল, কে মসজিদে গেল, কে গেল গির্জায়, সত্যিকারের মানব ধর্মে তাতে কি এসে যায়? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আসুন আমরা মানুষকে সেবা করে যাই। আপনারা যদি আগামী দিন আমাদের পাশে থাকেন, তাহলে আমরা বারবার প্রতিবাদে গর্জে উঠব। কারণ বেশি সংখ্যক ভোট বলে শেষ কথা বলে না বন্ধু। কারণ আমরা জানি যখন সতীদাহ প্রথা চালু ছিল, সেদিন যারা মহান ব্যক্তি ছিলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের মতন যারা মহান মানুষ ছিলেন, তারা সেদিন বলেছিলেন যে দেখো, একজন 12 বছর, 13 বছর, 18 বছরের একটা মেয়ের সাথে একজন 40 বছর, 50 বছর একটা বুড়োর বিয়ে হচ্ছে। আর যখন তার বার্ধক্য জনিত বয়সের কারণে সেই তার স্বামীর মৃত্যু হচ্ছে, আর আমাদের দেশের 18 বছর, 20 বছর, 17 বছরের মেয়েদের সে জ্বলন্ত চিতায় ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। এটা হলো একটা নিষ্ঠুর প্রথা। এটা ধর্মের নামে একটা বেধর্ম কাজ, এটা চলতে পারে না। সেদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহনের মতন মহান মানুষেরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এবং তারা বলেছিলেন আমাদের সমাজের বিরুদ্ধে একটা আন্দোলন প্রতিবাদ হওয়া উচিত। তৎকালীন যারা মনুবাদী, ব্রাহ্মণ্যবাদী, তারা সেদিন বলেছিলেন আপনি মুখে বললে হবে না, তাহলে আপনাদেরকে ভোট প্রক্রিয়া চালু করতে হবে। আমরা ইতিহাসে পড়েছি বন্ধু, সেদিন যখন তারা পাড়ার গ্রামের মোড়ল মাতব্বরদের নিয়ে তখন ভোট হলো, আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন মাত্র 936টা তিনি ভোট পেলেন। আর যারা চাইছিল যে আমরা সতীদাহ প্রথাটা বজায় থাক, তারা পেলেন বন্ধু 35,000-এর মতন ভোট। তখন তারা বললেন যে দেখুন, আমরা সমাজকে নিষ্ঠুর প্রথা থেকে বাঁচানোর জন্য আমরা মানুষের কাছে বারবার আবেদন রাখছি, অথচ আমরা তো ভোট প্রক্রিয়ায় হেরে গেলাম। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, দেখো বন্ধু, আমরা হয়তো মানুষকে ঠিকঠাক ভাবে বোঝাতে পারিনি বলেই আমরা এই যাত্রায় হেরে গেলাম, চলো আমরা নতুন করে শুরু করি। তখন মানুষের দ্বারে দ্বারে গিয়ে বললেন যে দেখো বন্ধু, আগামীকাল আমাদের পাড়ায় যে হরেন কাকুটা মারা গেছে 60 বছর 70 বছর বয়স হওয়ার কারণে, তার স্ত্রীর বয়স এখন মাত্র 18 বছর। আপনি ভাবুন, ওই মেয়েটা যদি আপনার হতো তাহলে আগামী কাল তো সেই জ্বলন্ত চিতায় তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আপনি অনুভব করুন যে মেয়েটা আমার মেয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন। এইভাবে তারা যখন প্রচার করতে লাগলে, তারা ছিল মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায়ের মতন মহান ব্যক্তিরা, তারা গ্রামে গ্রামে ঘুরে তারা মানুষকে সচেষ্ট করলো এবং বলল, দেখো বেশি ভোট হয়েছে বলে শুধু নিষ্ঠুর আইন চলতে পারে না। এখন যেটা বলছে আমাদের রাজ্যের সরকাররা, দেখুন বিরোধীরা ততই চেঁচাচ্ছে, আমরা চুরি করলেও আমরা তো বেশি ভোট পেয়ে যাচ্ছি। তাদের মনে রাখা উচিত বন্ধু, বেশি ভোট এমএলএ এমপি পেলে চোর সাধু হয়ে যায় না গো। তাদের অপকৃত অন্যায়গুলো বন্ধু কিন্তু তাদের ন্যায়ে পরিণত হয় না। তাই সেদিন তারা সমাজপতিদের কাছে, তারা সাধারণ মানুষের কাছে কয়েক বছর প্রচার করার পরে আপনারা দেখেছেন এখন সেই সতীদাহ প্রথাটা বন্ধ হয়ে গেছে, মানুষ আবার নির্ভয়ে সুষ্ঠুভাবে বাঁচতে পারছে। তাই সেদিন যারা বলে বন্ধু, এখন হয়তো তারা গর্ব করছে যে আইএসএফ, সিপিএম, কংগ্রেস তারা তো কয়েকটা ভোট পাচ্ছে, তারা যতই চেঁচাক না কেন আমরা আমাদের চুরির কাজ করে যাব, আমরা কাটমানি আর তোলাবাজি করে যাব। অথচ মনে রাখবেন বন্ধু, যখন জীবন যন্ত্রণায় আপনি নিজে পড়বেন তখন বুঝতে পারবেন। যেমন যন্ত্রণায় এখন পড়ে আছে 26,000 শিক্ষক, এই রাস্তা দিয়ে যারা আইএ বিএ এমএ পাশ করার পরেও চাকরি পাচ্ছে না, তারা যখন তার বাপের জমি জায়গা বেচে একটা অটো কিনে চালানোর চেষ্টা করছে বন্ধু, যে রাস্তা তৈরি আমার আপনার ট্যাক্সের টাকায়, অথচ সেই রাস্তায় অটো চলতে গেলে বন্ধু তারা কাঠতোলাবাজি আর কাটমানি 70,000 80,000 টাকা না দিলে বন্ধু তার বউয়ের হার বেচা টাকায়, জমি বেচা টাকায় অটো কিনে চালাতে পারছে না। আমরা হয়তো ভাবছি বন্ধু এটা অটো আলাদের সমস্যা। বন্ধু আপনি দেখবেন বন্ধু, আপনি আপনার নিজের জায়গাতেও আপনি বাড়ি করতে পারবেন না যদি এই তোলা না দেন। তাই সবার কাছে আবেদন রাখবো বন্ধু, আমরা যে কথাগুলো বললাম, বলার চেষ্টা করলাম বন্ধু, আপনারা অনুভব করবেন। কারণ এ যন্ত্রণা শুধু আইএসএফ এর না, সিপিএম এর না, এ যন্ত্রণা গোটা পশ্চিম বাংলা মানুষের। আপনাদের কাছে আবেদন রাখবো, তাই আসুন আগামী দিন আমরা সন্ত্রাসী মুক্ত, আগামী দিন ছাপ্পাবাজ মুক্ত, কাটমানি তোলা মুক্ত আমরা সমাজ গড়তে চাই। আমরা ভারতবর্ষকে আবার নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, আমরা সেই ভারতবর্ষ গড়তে চাই। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।